ভালোবাসার দাবি তো করতেই পারি, আমি আমার স্ত্রীকে ভালোবাসি, উদাহরণ দিচ্ছি, স্ত্রীকে ভালোবাসি, মুখে আমি হাজারবার বলছি আমার স্ত্রীকে I love you, খুব ভালোবাসি, কিন্তু আমার স্ত্রীর একটা কথাও শুনি না। যা আনতে বলে বাজার থেকে আমি একটাও নিয়ে যাই না, কোনোদিন একটা সব হাতে করে নিয়ে যাইনি। আংটি, গলার চেন, এগুলো তো অনেক পরের বিষয়। স্ত্রীর খুব ভালোবাসি, মুখে বলে বলে বেড়াচ্ছি, সারা পাড়ায় আমি গ্যাজেট করছি যে আমি আমার বউকে খুব ভালোবাসি, ভালো কথা ভালোবাসেন, কিন্তু আপনি আপনার স্ত্রীর কোনো কথা মানেন না, শোনেন না। আপনি আপনার পিতাকে ভালোবাসেন, আব্বাকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, কিন্তু আপনার মায়ের কোনো কথা আপনি মানেন না। তাহলে আপনি আপনার মায়ের প্রতি যে ভালোবাসার দাবি করলেন বা আপনার স্ত্রীর প্রতি যে ভালোবাসার দাবি করলেন, এই দাবিতে আপনি কি সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী। কারণ যদি অরিজিনালি ভালোবাসতাম তো তার কিছু কথা অন্তত আমরা শুনতাম। তাই আমার আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, হে নবী আপনি জানা দিন আমার বান্দা বান্দিদের, তারা যদি আপনাকে শুধু ভালোবাসা নয়, যদি আপনার অনুসরণ অনুকরণ করে, তাহলে অরিজিনালি তারা যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো, হে রসুল আপনাকেও ভালোবাসলো, আমি রব আমাকে ভালোবাসলো। আর আমাকে যদি কোনো বান্দা ভালোবাসে, আমি আল্লাহ জানায়া দিলাম ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিই।
সুবহানাল্লাহ।
এজন্য খুব ভাইটাল একটা আয়াত। আল্লাহ কি বলেন দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে জানায়া দিন, তারা যেন, তারা যদি আমি রব আমাকে ভালোবাসে, আমাকে যদি সত্যিকারের মহাব্বত করে, আর আমি আল্লাহ আমার সত্যিকারের মহাব্বতের বান্দা হবে তারা, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, তাদের ওপরে রাজি হয়ে যাব। যারা কিনা হে নবী তোমার অনুসরণ অনুকরণ করবে।
সুবহানাল্লাহ।
কোন বান্দা যদি আমার নবীকে অনুসরণ করে, আমার নবীর সুন্নত অনুযায়ী জীবন নামক গাড়িটারে পরিচালিত করে, আমার আল্লাহ পাক বলে, বান্দারে, তোমরা তোমার নবীর অনুসরণ করার কারণে আমি আল্লাহ তাআলা বড় খুশি হয়েছি, বড় খুশি হয়েছি, আনন্দ পেয়েছি যে আমার বান্দা বান্দিগুলো আমার রসুলের অনুসরণ করে আমি আল্লাহ আমাকে খুশি করেছে। আল্লাহ পাক খুব খুশি হয়ে যান যখন আল্লাহর বান্দাগুলো রসুলের অনুসরণ করে। কতটা খুশি হন? আমরা সবাই কম বেশি গুনাহগার কিনা? আমরা সবাই গুনাহ করেছে কিনা? আমাদের জীবনে অনেক গুনাহ আছে কিনা? এই গুনাহগুলো তো মাফ হওয়া এটা একটা বিরাট বিষয়। এই গুনাহগুলো যদি আমি আপনি মাফ করাইতে পারি তাহলে কিয়ামতের দিন কিন্তু নেকির পাল্লা ঝুঁকবে, না হলে নেকির পাল্লা হালকা হয়ে যাবে। তো গুনাহগুলো মাফ হবে কিভাবে? আল্লাহ পাক বলছেন, তোমরা যদি আমার রাসূলের অনুসরণ করতে পারো, ভালোবাসা নয়, দেখেন খুব গভীর মনোযোগ, আমি আপনি ভালোবাসার দাবি তো করতেই পারি, ভালোবাসার দাবি তো করতেই পারি। আমি আমার স্ত্রীকে ভালোবাসি, উদাহরণ দিচ্ছি, স্ত্রীকে ভালোবাসি, মুখে আমি হাজারবার বলছি আমার স্ত্রীকে I love you, খুব ভালোবাসি, কিন্তু আমার স্ত্রীর একটা কথাও শুনি না, যা আনতে বলে বাজার থেকে আমি একটাও নিয়ে যাই না, কোনোদিন একটা সব হাতে করে নিয়ে যাইনি, আংটি, গলার চেন, এগুলো তো অনেক পরের বিষয়। স্ত্রীর খুব ভালোবাসি, মুখে বলে বলে বেড়াচ্ছি, সারা পাড়ায় আমি গ্যাজেট করছি যে আমি আমার বউকে খুব ভালোবাসি, ভালো কথা ভালোবাসেন, কিন্তু আপনি আপনার স্ত্রীর কোনো কথা মানেন না, শোনেন না। আপনি আপনার পিতাকে ভালোবাসেন, আব্বাকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, কিন্তু আপনার মায়ের কোনো কথা আপনি মানেন না। তাহলে আপনি আপনার মায়ের প্রতি যে ভালোবাসার দাবি করলেন বা আপনার স্ত্রীর প্রতি যে ভালোবাসার দাবি করলেন, এই দাবিতে আপনি কি সত্যবাদী না মিথ্যাবাদী? মিথ্যাবাদী। কারণ যদি অরিজিনালি ভালোবাসতাম তো তার কিছু কথা অন্তত আমরা শুনতাম। তাই আমার আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, হে নবী আপনি জানা দিন আমার বান্দা বান্দিদের, তারা যদি আপনাকে শুধু ভালোবাসা নয়, যদি আপনার অনুসরণ অনুকরণ করে, তাহলে অরিজিনালি তারা যেন আমি আল্লাহ আমাকে ভালোবাসলো, হে রসুল আপনাকেও ভালোবাসলো, আমি রব আমাকে ভালোবাসলো। আর আমাকে যদি কোনো বান্দা ভালোবাসে, আমি আল্লাহ জানায়া দিলাম, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিই।
সুবহানাল্লাহ।